বন্ধুরা, আজ কথা হবে জাহান্নাম নিয়ে। আমি যখন সৌদি আরবে ছিলাম, প্রায় সময় শুনতাম এক হিন্দি প্রবাসী বলতো, ঘরের ভিতরে জান্নাত আর ঘর থেকে বের হলেই জাহান্নাম। দেখো বন্ধুরা, পৃথিবী থেকে সূর্য প্রায় নয় শত উনত্রিশ লক্ষ মাইল দূরে অবস্থিত, আর সেই সূর্যের তাপ সহ্য করতে না পারায় সে বলে ঘরের বাহিরে জাহান্নাম। তবে মৃত্যুর পর যখন মাথা থেকে এক হাত উপরে সূর্যকে রাখা হবে আর আমাদের দেহটা মোমের মতো গলে গলে মিনিশেই শেষ হয়ে যাবে, তখন সেটাকে কি বলবে, কিভাবে সহ্য করবে তখন? আচ্ছা চলো আমরা প্রথমে দেখে আসি জাহান্নাম নিয়ে কোরআন হাদিসে কি বলছেন। বন্ধুরা, জাহান্নাম শব্দটি আরবি। ইসলামের পরিভাষায় পরকালের এমন অবস্থানকে জাহান্নাম বলে যা পাপীদের জন্য নির্দিষ্ট, যারা আল্লাহর ক্ষমা লাভ করবে না। জাহান্নাম হলো শাস্তির নিবাস। আল্লাহ তাআলা কাফের ও পাপিষ্ঠদের জন্য আখেরাতের প্রতিদান হিসাবে তৈরি করে রেখেছেন এই জাহান্নাম। জাহান্নামে জাহান্নামীকে প্রবেশ করানোর জন্য সত্তর হাত আগুনের শিকল দ্বারা শিখলিত করা হবে এবং তাকে আগুনের বেড়ি পরিধান করানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনুনা বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তাকে ধরো এবং গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর জাহান্নামে নিক্ষেপ করো, তারপর সত্তর হাত শিকল দ্বারা তাকে শিখলিত করো, কেননা সে মহান আল্লাহতে বিশ্বাসী ছিল না, ইয়াতিমদের খাদ্যদানে উৎসাহিত করত না। হাদিসে রয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে সবচেয়ে ধনাঢ্য ও সুখী ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নাম থেকে অল্প সময় ঢুকিয়ে এনে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো দুনিয়াতে সুখ শান্তিতে ছিলে? তুমি কি কখনো দুনিয়ায় নিয়ামত পেয়েছিলে? সে বলবে, না, আল্লাহর কসম, হে আমার রব, আমি কখনোই দুনিয়াতে শান্তি পাইনি। ঠিক তদ্রূপ দুনিয়াতে যে ব্যক্তি সর্বাধিক কষ্টকর ও অশান্তিতে ছিল তাকে অল্প সময়ের জন্য জান্নাতে ঢুকিয়ে নিয়ে আসা হবে। অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো অভাব অনটনে ছিলে? সে আল্লাহর কসম করে বলবে, না, আমি কখনোই কোনো অভাব অনটনে ছিলাম না, কোনো কষ্টই ছিলাম না। অর্থাৎ জাহান্নামী ব্যক্তি দুনিয়ার সকল শান্তি ও নিয়ামতের কথা ভুলে যাবে, আর জান্নাতি ব্যক্তি দুনিয়ার সকল কষ্ট ও বেদনার কথা ভুলে যাবে। এই কথা দ্বারা বোঝা যায় দুনিয়ার কিছুই খেয়াল থাকবে না, সুখ দুঃখ, হাসি কান্না, চলাফেরা, ঘর বাড়ি কিছুই মনে থাকবে না। তাহলে হে মুসলিম, হে আমার বন্ধু, কেন দুনিয়াতে এত বাড়ি ঘর, কেন এত সামান্য জমিনের জন্য ঝগড়া বিবাদ? কেন এত হাঙ্গামা? কেন এত হাহাকার? কেন এত ফেতনা? শুধরাও, নিজেকে পরিবর্তন করো, নিজেকে একজন খাঁটি মুসলিম হিসাবে তৈরি করো। এ দুনিয়ার কিছুই তোমার কাজে আসবে না। আল্লাহ শুধু তোমাকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন, তো পরীক্ষায় কিভাবে ফলাফল ভালো করা যায় সেই চিন্তা ফিকির নিয়ে চলাফেরা করো। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক।